চোর ধরার মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে রবিউল ভাই।
ভাই এই যে এই মেশিনটাই সেই চোর ধরার আজব মেশিন, জাদুর মেশিন।
মানে এই সেই জাদুর মেশিন, মানে এইটা থাকলেই চোর ধরা যাবে।
অলরেডি, হ্যাঁ অলরেডি বাই কল চলে আসছে আমার গোডাউনে, ফ্রিজের গোডাউনে লোক আসছে।
ওরে ভাই, কি কি ব্যাপার, মানে চোর এলো অফিসে?
হ্যাঁ দাঁড়ান, আগে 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 আমার গোডাউনে নেই, আপনারা চলেন।
আয় হায় রে ভাই, কি হয়েছে ভাই, কি সমস্যা কি?
ফ্রিজ রাখছি না ঈদের আগে, আসেন দেখেন, আসেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে ভাই? আয় হায় ভাই, আপনার তো তাড়াহুড়া কেন?
আসেন না আগে, আরে আসেন।
আবার কি হয়েছে?
এই যে এগুলা কি কি fridge?
ওরে ভাই, এই তো ফ্রিজ, Deep fridge.
Hisense, হাইসেন্স ফ্রিজ।
হ্যাঁ আচ্ছা, এখন কি সমস্যা?
আসেন, এই পুরা গোডাউনে জায়গা নাই, মাল রাখছি বাইরে, তো রাতের বেলা নিরাপত্তার দরকার আছে না?
এখন সবাই তো বাইরে রাখবে। আছে আছে, 1.5 থেকে 2 লাখ টাকা।
হ্যাঁ, একটা ফ্রিজের দাম কত জানেন? এগুলা কত লিটারের ফ্রিজ?
দেখেন বিশাল বড় বড়। এখন ভাই আপনি বললেন আমারে জাদুর মেশিন আইছে, চোর ধরা যাবে যে কোনো সময়।
বিশাল। কি বাজতেছে, কি চলতেছে এখানে?
ওরে ভাই, এটা আবার কি?
এটাই হলো সেই মানে চোর ধরার আজব মেশিনের মোশন সেন্সর।
তো ফোন যে আপনার কাছে গেল,
ফোন তো এখানে আমার মানুষ আসলেই হচ্ছে কল যাবে, অর্থাৎ কোনো মানুষ এখানে আসছে, গুড়গুড় করছে, আমার কাছে সাথে সাথে কলটা গেছে,
মানে এই ভদ্রলোক ঘুরঘুর করছিল। হ্যাঁ ওকে দর্শক দেখেন, মানে জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। চোর যে কোনো সময় কিন্তু যে কোনো জায়গায় আসলেই হলো না।
কোনো রকম ইলেকট্রিক কানেকশন আসেনি, কল কিন্তু দিচ্ছে,
ওরে ভাই, চোর এলো অফিসে, দেখেন অবস্থাটা।
ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমার এখানে লাগানো, এখানে এই কল কেটে দিচ্ছি, আবার আসবে কল।
হুম হুম ওকে, সাউন্ডটা বন্ধ করে দেন। ওকে।